তোমরা সবাই জানো, এতদিনে যারা যারা আমার ভিডিও দেখছো তারা নিশ্চয়ই বুঝে গেছো যে আমি কিন্তু মাছের মধ্যে এই চিংড়ি মাছটা খেতে অনেক বেশি ভালোবাসি। আমায় যদি কেউ তোমরা প্রশ্ন করো যে তুমি মাছের মধ্যে কোনটা খেতে ভালোবাসো, আমি তো বাবা বলবো চিংড়ি মাছ, সে তুমি যে করেই বানিয়ে দাও না কেন। আর জানো, নখ দিয়েই যেমন দেখো ঝটপট করে মাছগুলোকে আমি ছুলে নিচ্ছি। আসলে আমি নখ দিয়েই না অনেক রকমের মাছ ছুলে নিতে পারি। আগের দিন সমস্ত রকম মাছগুলোকে ছুলে ধুয়ে কেটে রেখেছি, আজকে না সেগুলোই রান্নার পালা। আর বরমশাই আমার পছন্দ করি বলে এতগুলো চিংড়ি মাছ নিয়ে এসছে, কিন্তু দেখো কারেন্ট ছিল না, তাই কিন্তু আমার যেহেতু হাতটা ব্যথা, তো শাশুড়ি মাই আমাকে মশলাটা শিলনোড়াতে বেটে দিচ্ছিল। বাঙালি মানুষ বলো, চিংড়ি মাছের মালাইকারি খাবো না তা কখনো হয়? চিংড়ি আনলেই না আমি এই রেসিপিটা খেয়ে থাকি। শেষ প্রান্তে দিয়ে দিচ্ছি নারকেলের দুধ, ব্যাস নামিয়ে নিলাম গরম মশলা দিয়ে। তোমাদের কার কার পছন্দ অবশ্যই।